সিপিএমের নমিনেশনের মিছিলে লাল জোয়ারে ভাসল আজ শহরের রাজপথ।
This video is for information and knowledge purpose only.
সিপিএমের নমিনেশনের মিছিলে লাল জোয়ারে ভাসল আজ শহরের রাজপথ। আজ বাইশে এপ্রিল আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে নমিনেশন জমা করল কৃষ্ণনগর ও রানাঘাট লোকসভা কেন্দ্রে সিপিআইএম নির্বাচিত প্রার্থী এস এম সাদি ও অলোকেশ দাস। কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির ময়দান থেকে সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা করে কালেক্টরি ভবনে জেলা শাসকের হাতে নমিনেশন পেপার তুলে দেওয়া হলো। তরুণ যুবা থেকে অভিজ্ঞ কমরেড প্রায় বিভিন্ন বয়সের সর্বস্তরের কর্মী সমর্থককে দেখা গেল এই লাল জোয়ারের মিছিলে। হাতে প্রত্যেকের ছিল সিপিএমের দলীয় পতাকা এবং মুখে ইনকলাব জিন্দাবাদ, এস এম সাদিক জিন্দাবাদ স্লোগান দিতে দিতে মিছিল এগিয়ে চলল। এছাড়াও বিভিন্ন বাদ্যযন্ত্রের ব্যবহার মিছিলে লক্ষ্য করা গেল। মিছিল দেখতে রাস্তার দুধারে অগণিত সাধারণ মানুষ। কিছু মানুষের বক্তব্য, সিপিএমের মিছিলে এই বিপুল পরিমাণ জনসমর্থন এবং কর্মী সমর্থকদের উপস্থিতি দেখে সত্যি আনন্দিত বামফ্রন্ট সমর্থকগণ।